রাহুল প্রিয়াঙ্কা মডেলে কি হাঁটছেন শেখ হাসিনা? আওয়ামী লীগের সভাপতির আসনে টানা চুয়াল্লিশ বছর ধরে আছেন শেখ হাসিনা। কিন্তু উত্তরাধিকার বা ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে এতদিন তিনি প্রকাশ্যে কিছু বলেননি। দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর দলের সংগঠন ভেঙে পড়েছিল। অনেকের মতে এর কারণ ছিল উত্তরাধিকারের অস্পষ্টতা। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে ধীরে ধীরে ছেলে মেয়েদের ওপর রাজনৈতিক দায়িত্ব ভাগ করে দিচ্ছেন। বিশ্বাসযোগ্য সূত্র বলছে, তিনি তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে সামনে আনার পরিকল্পনা হাতে নিয়েছেন। সঙ্গে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববিও থাকবেন। অর্থাৎ কংগ্রেসের রাহুল প্রিয়াঙ্কা মডেলের মতোই আওয়ামী লীগেও পারিবারিক উত্তরাধিকার মডেল দেখা যেতে পারে। জয় বর্তমানে দলের প্রধান মুখপাত্র হিসেবে কাজ করছেন, মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছেন এবং আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য রাখছেন। অন্যদিকে সাইমা ওয়াজেদ এখন মায়ের সবচেয়ে কাছের সহযোগী। দিল্লিতে থেকে তিনি বৈঠক করছেন, কর্মসূচি ঠিক করছেন, এমনকি মায়ের ভাষণের খসড়াতেও সাহায্য করছেন। আওয়ামী লীগের ভেতরে এই বিষয়ে খোলাখুলি আলোচনা এখনো হয়নি। অনেক নেতা প্রকাশ্যে মুখ না খুললেও তারা বিষয়টি সম্পর্কে জানেন। তবে কেন্দ্রীয় নেতারা বলছেন, এখন তাদের প্রধান লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার, নেতৃত্বের পদবিন্যাস নয়। ভারতের কংগ্রেসে যেমন রাহুল গান্ধীর সামনে থাকেন আর প্রিয়াঙ্কা সহযোগী ভূমিকায়, ঠিক তেমনি শেখ হাসিনা চাইছেন জয়কে সামনে রেখে পুতুলকে সহযোগী অবস্থানে রাখতে। ধীরে ধীরে এই পরিকল্পনা বাস্তবায়নের দিকে এগোচ্ছেন তিনি। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।